আমি বা শ্বেতা আমরা দুজনেই সোশ্যাল মিডিয়ায় কোনো রকম উজবুক জিনিসপত্র করতে আমরা পছন্দ করি না। আমি স্বাচ্ছন্দ্য বোধ করি ওর সাথেই রিলস বানাতে আর পোস্ট করতে। অনেক বেশি কোয়ালিটি টাইম আমরা একসাথে কাটাতে পারছি, সব কিছু ভালো ভালোই হচ্ছে।
Welcome to IncodaTV. এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আপনাদের সকলের ভীষণ প্রিয়, আমাদেরও প্রিয় রুবেল দা। কেমন আছো? খুব সাক্ষ্য খুব খারাপ আছে, কিন্তু রুবেল দা কেমন আছে?
নিজে একদম পরিপাটি হয়ে সেজে টেজে এসছো আর আমাকে এই অবস্থায় ইন্টারভিউ নিচ্ছ। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কতটা পরিবর্তন এসছে এখন জীবনে?
পরিবর্তন সেই অর্থে কিছুই আসেনি, বা আমার তো বিশেষ কোনো পরিবর্তন মনে হচ্ছে না। বরং ভালোর দিক থেকে এটাই বলতে পারি পরিবর্তন, যে অনেক বেশি কোয়ালিটি টাইম আমরা একসাথে কাটাতে পারছি। অ্যান্ড আগের থেকে, আগে শুধু ফোনে কথা হতো, এখন আমরা অনেকটা সময় একে অপরের সঙ্গে কাটাতে পারি। যেহেতু স্টুডিও একই পাশাপাশি, তো সেখানে দাঁড়িয়ে আমাদের দুজনেরই ভীষণ ভালো লাগার ব্যাপার এটা যে আমরা ম্যাক্সিমাম টাইমটা একসাথে কাটাতে পারি। তো আমি বলবো যে ভালোর দিক দিয়ে অনেক পরিবর্তন হয়েছে। মানে আমাদের মানে মনেই কাজেও যখন থাকি মনে হয় যে আমরা একসাথে রয়েছি, তো আমরা মনে হয় না যে আমরা একে অপরকে মিস করছি বা একে অপরের থেকে দূরে রয়েছি। তো সেটা আমাদের হয়েছে এই মুহূর্তে।
আচ্ছা, এই শুটিংয়ে আজকে একটা দারুণ ফানি ইনসিডেন্ট হলো, সেটা হচ্ছে যে যেই ডক্টর তোমাকে দেখছে সেই ডক্টর ওই সেটে তোমার বউকেও <laughs> বাঁচিয়েছে, শ্বেতার ট্রিটমেন্টও করেছে, কি বলবে?
এ তো হতেই থাকে, এরকম বহু জিনিস হয় আমাদের সিরিয়ালে, বিহাইন্ড the scene এরকম প্রচুর ঘটনা থাকে যেগুলোতে হাসি পায়। হ্যাঁ, মানে যেহেতু ওই ডক্টরদের কিছু কিছু টাইপ কাস্টিং থাকে, তারা ডক্টরই হন আর কি। তো আমি আজকেই শুনলাম যে সেই ডক্টর নাকি শ্যামলীরও ট্রিটমেন্ট করেছে। উনি নিজেই বলছিলেন যে তোমার বইয়ের ট্রিটমেন্টটাও আমি করেছি। হ্যাঁ, বইয়ের ট্রিটমেন্ট হচ্ছে শ্যামলী। তো হয়, এই ঘটনাগুলো হয়।
এই যে পাশাপাশি সেট তোমার আর শ্বেতাদির, তো তোমরা দুজন একসঙ্গে অনেকটা সময় কাটাতে পারো, লাঞ্চ, স্ন্যাক্স এই সমস্ত কিছু
আমরা একসাথেই সব একসাথেই খাওয়া দাওয়া একসাথেই হয়,
মানে বাড়িতে তো একটা হোমলি অ্যাটমসফিয়ার, এখানেও শুটিং ফ্লোরেও সেরকম।
একদমই তাই।
এটা বেশ মজার একটা বিষয়। এটা কি মানে ওই লেডি লাক?
হ্যাঁ, লেডি লাক বলতে পারো। আমি সিরিয়াসলি জানি না am I really blessed or am I really lucky in terms of that. আমি শুধু এইটুকু বলতে পারি যে সব কিছু ভালো ভালোই হচ্ছে, it's a good thing. আমার সত্যি জানা নেই, ডেফিনেটলি আমি ভীষণ স্পিরিচুয়াল একজন মানুষ হিসেবে খুব স্পিরিচুয়াল। তো আমি সবসময় এটা এই পন্থায় বিশ্বাসী যে একজন আছেন যে পরিচালনা করেন আমাদের উপর থেকে। তো ডেফিনেটলি হয়তো এইভাবেই আমার হওয়ার ছিল সবটা।
খুব ভালো। মোহনার সঙ্গে যখন একটু আগে কথা হচ্ছিল, মোহনা বলছিল তুমিও ডান্স বাংলা ডান্স থেকে, মোহনাও তাই। আর পাশাপাশি তোমাদের যে রিলস এখানে হয় যেগুলো ভীষণ এনজয় করে দর্শকরা, মোহনার ভীষণ ইচ্ছা তোমার সঙ্গে একটা ডান্স রিল তৈরি করার, তো সেই বিষয়গুলো আমরা কবে পাচ্ছি?
Definitely I would love to. এখন তো জাস্ট বিগিনিং এই প্রজেক্টটার, এখনও সেই সুযোগ হয়ে ওঠেনি। আমি খুব একটা বেশি রিল করি না। আমার যা রিল, তোমরা যদি আমার প্রোফাইল একটু ভালো করে অবজার্ভ করো তাহলে বুঝতে পারবে আমার খুব কমই রিল করি। আমার ভীষণ যে রিলে প্রচুর ফলোয়ার্স আছে তা নয়, কিন্তু আমার আর শ্বেতার রিল আমরা বেশি, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি ওর সাথেই রিলস বানাতে আর পোস্ট করতে। তার কারণ হচ্ছে প্রচুর দর্শক আছে যারা আমাদের দুজনের ডান্সকে ভীষণ ভালোবাসে, আমাদের দুজনকে একসাথে ভীষণ ভালোবাসে, আর তারা দেখতে চায় আমাদের। তো আমি না, আমি বা শ্বেতা আমরা দুজনেই সোশ্যাল মিডিয়ায় কোনো রকম উজবুক জিনিসপত্র করতে আমরা পছন্দ করি না। তো আমরা সবসময় চেষ্টা করি যে এমন কোনো জিনিস আমরা প্রেজেন্ট করব যেটা আমাদেরই প্রফেশনের সঙ্গে ইনভলভড। তো আমরা ডান্সটা ভালোবাসি, তাই ডান্স করি। মাঝে মাঝে কোনো গান ভালো লাগলে সেই গানের রিল করি, কিন্তু যদি ভালো করে দেখো আমরা খুব ট্রেন্ডি গানেও করি তা নয়। আমরা সবসময় আমাদের মন চাইলো, ভালো লাগলো, আমরা দুজন করে ফেললাম, এরকম একটা ব্যাপার থাকে। তাছাড়া দর্শক ভালোবাসে আমাদের, তার জন্যই হয়তো এত রিচ হয়, এত ভিউয়ার্স পাই আমরা।
একেবারে একেবারে। আর তোমাদের রিলস আমরা দেখি, রিসেন্টলি একটা খুব সুন্দর রিল তোমার আর শ্বেতাদির নাচের দেখলাম।
এই মনের ঘরে এসো, এ বুকের বাপাশেতে তোমার নামই জপে।
ওই রিলটা না মানে কোনো প্রি প্ল্যান্ড রিল ছিল না। ওর একটা গান, ওর র্যান্ডাম একটা গান ওর ভালো লেগেছিলো, ও আমাকে বলেছে যে এটা তুই কম্পোজ করবি, আমরা এই গানটা রিল করা, ঠিক আছে। ও আমাকে বলছে কখন করবি কখন করবি। তো ওর মেকআপ রুমে বসেই একটা জাস্ট একটা সিম্পলি একটা ফোন সামনে রেখে ওটা করেছি। তো বাই গ্রেস অফ গড দর্শকের ভালো লেগেছে আর ভীষণ পছন্দ করেছে।
ফিডব্যাক পেয়েছো দর্শকদের কাছে?
ফিডব্যাক দুর্দান্ত।
আচ্ছা, তোমরা বসে কি দুজনে মিলে যে দর্শকরা কি বলছে, কি কমেন্টস করছে সেগুলো দেখো?
মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে দেখি আমাদের। আমার মনে আছে আমার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল গত বছর, আমি যখন একদম বেড রিডেন ছিলাম, তখন শ্বেতা আমার বাড়িতে আসতো প্রতিদিনই। তো তখন ও আমাকে ভীষণ মেন্টালি ভীষণ এনকারেজ করতো আর সাপোর্ট করতো, আমাকে হাসি খুশি রাখতো। ও তখন বলেছিল একটা চল একটা রিল করি, তো আমরা বসে বসেই রিল করেছিলাম, তো জাস্ট হ্যান্ড মুভমেন্টে। তো সেটা 4.5 মিলিয়ন ভিউয়ারশিপ হয়ে গেছিলো। এই যে রিলটা, লাস্ট যে রিলটা করলাম, এটা 3.2 মিলিয়ন হয়ে গেছে উইদিন 3 না 4 ডেজ। তো বুঝতেই পারছো দর্শক, মানে অ্যাকচুয়ালি আমাদের দুজনকে ওরা ভীষণভাবে একসাথে ভালোবাসে, দেখতে চায়, পছন্দ করে। অ্যান্ড আমরা দুজন যেহেতু একে অপরের প্রতি ভীষণ ট্রান্সপারেন্ট, আমরা আমাদের মধ্যে সেই স্বচ্ছতা রয়েছে, আমাদের মধ্যে মানে জেনুইন একটা বন্ডিং রয়েছে, তো সেটাও কোথাও সামহাও ওটা রিফ্লেক্ট করে, যার জন্য হয়তো এত ভিউয়ারশিপ হয়ে যায়।